আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এইটা হচ্ছে আমার কীটনাশকের দোকানটা। এটাতে মূলত বসা হয় না, আজকে একটু বসলাম। এই হচ্ছে দোকান কীটনাশক। আর সামনে হচ্ছে আপনার ভেটেনারি দোকানটা মূলত। আর সবথেকে বড় কথা হইতেছে কি, যদি ইচ্ছা শক্তি থাকে তাহলে জীবনে সব কিছু করা সম্ভব। আমার দুইটা ব্যবসা কিন্তু দুই ক্যাটাগরির। একটা হচ্ছে ভেটেনারি, মনে করেন যে আপনার গরু, ছাগল, হাঁস, মুরগি, আপনার প্রাণী জাতীয় জিনিস নিয়ে আর কি। আর এটা হচ্ছে আপনার জমা জমি, আপনার কৃষি জমির যত ওষুধপাতি, আপনার এই যেমন ধরেন আমি ভুট্টার বীজও কিন্তু বিক্রি করতেছি, প্লাস বীজ বিক্রি করি। এই যে এটা হচ্ছে 7720 সিনজেন্টা ভুট্টা। তারপরে বায়ারের বিক্রি করছি ডিকাল 9217, এরকম অনেক আছে আলহামদুলিল্লাহ। চেষ্টা করি মানুষকে ভালো ভালো জিনিস দেওয়ার। দোয়া করবেন আমার জন্য ইনশাল্লাহ, আমি যেন মানুষের উপকার করতে পারি। টাকা তো নিব, টাকা নিয়েই তো কাজ করি, মানে বিক্রি করি প্রোডাক্ট, কিন্তু তার মাঝেও একটা ব্যাপার আছে, যেন মানুষ আমার কাছে এসে যেন ভালো জিনিসটা পায় এবং ভালো পরামর্শটা পায়। এটা আমি সবসময় চেষ্টা করি তাদেরকে তাদের মাঝে দেওয়ার জন্য। আমার একটু কষ্ট হয়, বোঝাতে সময় লাগে, এই সেই আর কি। যাই হোক, সেটা বিষয় না, কিন্তু আল্লাহ পাক যেন আমাকে সেই তৌফিক দান করেন যে যাতে আমি মানুষকে বুঝাইতে পারি যে আপনি এটা দেন, এটা দিলে ভালো হবে, এটা দেন, যেন উপকারও আসে। আল্লাহ জানে সেটাও ইনশাল্লাহ আল্লাহ পাক সবসময় সাকসেস করছে। এখন পর্যন্ত আমি কোনো ব্যাড রিপোর্ট আমার আসেনি। আমি সবসময় চেষ্টা করছি ভালো সাজেশন দেওয়ার, ভালো প্রোডাক্ট দেওয়ার। এতে করে আলহামদুলিল্লাহ মানুষ খুবই হ্যাপি, খুবই উপকৃত হয়েছে। আমি একটা আপনাদেরকে শেয়ার করি, হালখাতা করছি আলহামদুলিল্লাহ মোটামুটি উঠছে। এখন বলতে পারতেছি না, কারণ অনেক সিকিউরিটির ব্যাপার আছে। যাই হোক, আসলে সবথেকে বড় কথা হচ্ছে মানুষের সাথে ব্যবহার, প্লাস মানুষের সাথে সম্পর্ক, সুসম্পর্ক। এবং বিজনেস করতে গেলে আরও একটা জিনিস মাথায় রাখতে হবে, মানুষ যেন আপনাকে বিশ্বাস করে, এরকম ইয়া তৈরি করতে হবে, আপনার মানুষের বিশ্বাস অর্জন করতে হবে। তাছাড়া আপনি হুটহাট দোকান দিলে কিন্তু আপনার প্রোডাক্ট মানুষ নেবে না। আপনার যখন দেখবে অমুক, আমি এখন মাত্র দোকানে আসলাম, মনে করেন আমার কাছ থেকে এখনই একজনে 4 প্যাকেট ভুট্টার বীজ, তারপরে সার ওষুধ নিয়ে গেল, মানে সে ফোনের উপর ফোন দিচ্ছে। কারণ সকালবেলা আসতে আমার দেরি হয়ে যায়, 10টা প্লাস বাজে। কিন্তু সেটা বিষয় নয়, 10টা বাজুক কয়টা বাজুক সেটা বিষয় নয়, কারণ বাসায় কিন্তু আমি বসে থাকি না, কাজ করে তারপর আসি। মানুষ জানে যে ও তো বাসায় বসে থাকে না, ওর বাসাতেও কাজ টাজ আছে আর কি। তো এইরকম ব্যাপার। সবথেকে বড় কথা মানুষের বিশ্বাসটা অর্জন করতে হবে, তারপরে আপনি কিন্তু সেখান থেকে এক সময় আপনার ভালো একটা কিছু হবে। বিশ্বাসের উপর দিয়ে কিছু নাই, আপনার টাকা পয়সা আজ আছে কাল নাই, কিন্তু বিশ্বাস অর্জন করা খুবই কঠিন ব্যাপার। আপনার দোকানে যদি মানুষের একটা বিশ্বাস থাকে, আস্থা থাকে, আপনি দোকান যদি একদিন না খোলেন, ওই ব্যক্তিটা কোনো জায়গায় মাল নেবে না, আপনার দোকানে মাল নেবে। এটা আমি আপনাকে বলে দিলাম, আপনি লিখে নেন।
বুঝছেন? এই হলো ব্যাপার। সবসময় চেষ্টা করবেন একটু একটু নিজেকে সৎ পথে চলানোর, সবসময় যেন কথার মাঝে অনেস্ট ভাব থাকে, ভাব না মানে রিয়েল বাস্তব সবই আপনার মাঝে ওটা থাকতে হবে। এবং মানুষকে যে কথা দিবেন কথা রাখতে হবে। মানুষকে যদি বলেন আমার এই প্রোডাক্টটা নাই কালকে দেবো, সেজন্য এসে ফিরে না যায়, তাকে মালটা দিতে হবে এবং মাল দিতে হবে অরিজিনাল, প্রোডাক্ট পাতি যা আছে সব অরিজিনাল এবং এমন রোগ অনুযায়ী ট্রিটমেন্ট দিবেন যেন কাজ 100-100 হয়। এইভাবে সেটা এখন আপনি এই সেক্টরে আসেন, আপনি ভেটেরিনারি সেক্টরে যান, আপনি যে কোনো সেক্টরে যান, কোয়ালিটি সম্পূর্ণ জিনিস রাখতে হবে। 2 টাকা বেশি নেবেন আপনি, কোনো সমস্যা নেই, মানুষ দিতে রাজি আছে, কিন্তু মানুষ টাকায় হারবে কিন্তু প্রোডাক্টে হারবে না, এইরকম চিন্তাধারা এখন হয়ে গেছে। আপনি কত নেবেন নেন, কোনো সমস্যা নেই, আপনার বেনিফিট রেখে তো আপনি বিজনেস করলেন নাকি? আপনার তো এমনি এমনি আপনাকে তো বলা হয়নি যে আপনি বিজনেস করেন, আপনি টাকা নেবেন সমস্যা নেই, কিন্তু প্রোডাক্টটা যেন অরিজিনাল হয়, ডুপ্লিকেট প্রোডাক্ট যেন না হয়, এটা হলো ব্যাপার। যাই হোক, একটু বিজনেস আইডিয়াও আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি, কারণ আমি কিন্তু খামারের পাশাপাশি এই যেহেতু বিজনেস করতেছি, চাচ্ছি আমিও যে আপনারা যারা এই যে বেকার যুব সমাজ আছেন, ছোট দিয়ে শুরু করেন, একটা দুটো দিয়ে শুরু করেন, এক সময় আপনাদের সফলতা আসবে ইনশাল্লাহ। এই যে আমি গেঞ্জিটা পরে আছি, এটাও কিন্তু আপনার কোম্পানি থেকে দিছে। এরকম অ্যাভেলেবল গেঞ্জি, টি শার্ট, অমুক তমুক অনেক দেয় অ্যাভেলেবল, এদের মনে করেন যে অভাব নেই। আমার এখন শার্ট প্যান্ট কিনে, মানে প্যান্ট ছাড়া শার্ট গেঞ্জি কেনা লাগে না, সব ওরা এমনি গিফট করে দেয়। আমার গরু মেডিসিন কিন্তু আমার কেনা লাগে না, আমি কিন্তু ফ্রি পাই ম্যাক্সিমাম, মানে প্রতি মাসে প্রায় 2-3 হাজার টাকার স্যাম্পল ফ্রি পাই খাওয়ানোর জন্য। দেখেন এই যে এটা কিন্তু একদিন দুই দিনে হয়নি। আমার বিজনেস লাইফ, মানে আমার এই পরিসরে বিজনেসের বয়স হচ্ছে 6 বছরে পড়ছে আর কি। তাহলে দেখেন এটা কিন্তু একদিন দুদিন হয় না, অল্প ছোট্ট একটু বিজনেস দিয়ে শুরু করছেন। আমার ভিডিও দেওয়া আছে, আপনি দেখে নিতে পারেন আমি কত কীভাবে শুরু করছি। আলহামদুলিল্লাহ এখনও আমি খুব বড় ব্যবসায়ী না, আমি সেটা বলতেছি না, ছোট্ট বিজনেসম্যান। তবে চেষ্টা করি সবসময় একটু নিজের মাঝে অন্যরকম ফিল করানো। যতটুকু আছি যেভাবে আছে আলহামদুলিল্লাহ। আমার পর্যায়ে আসতে কিন্তু মানুষের দেখা গেছে যে অনেক সময় লাগে, অনেক, এ চাচা, আমার পর্যায়ে আসতে কিন্তু মানুষ অনেক যুদ্ধ করতেছে, অনেক কিছু করতেছে। তো সেই হিসাবে আমি আলহামদুলিল্লাহ আর 10টা মানুষের থেকে ভালো আছি। দুই চারটা খাইতে পারতেছি, পড়তে পারতেছি, ইচ্ছা মতো চলতে পারতেছি, বিন্দাস লাইফ। ব্যবসায় মনে করেন যে খুব মনে করেন আপনার কোনো প্যারা নাই, চিল, আপনি ইচ্ছা মতো ঘুরতে পারতেছেন। আপনার আমি 10:30 বাজে দোকানে আসলাম, যা বিজনেস করছি আলহামদুলিল্লাহ, আমি সারাদিন আর যদি আমার বেচা কিনা করা না লাগে তাও আমার আলহামদুলিল্লাহ চলে যাবে, আমার হয়ে গেছে সারাদিনের বেনিফিট। তাহলে দেখেন ব্যবসা হালাল, আল্লাহ পাক হালাল করে দিছে, কিন্তু এটার মাঝেও অনেক ব্যাপার স্যাপার আছে। সবসময় চেষ্টা করেন ভালো প্রোডাক্ট দেওয়ানোর, ভালো কিছু দেওয়ার, মানুষ যেন উপকার হয়, দোয়া করে। এখান থেকে অনেক কিছু ব্যাপার স্যাপার আছে। ব্যবসা করেন সবাই, যার যেটা ভালো লাগে তাই সেটা করেন, বসে থেকে কাম নাই। ছোট দিয়ে শুরু করেন, এক সময় সফলতা আসবে ইনশাল্লাহ। জীবনটা আসলে গুছাইতে হবে, যেভাবে গুছাবেন সেভাবে উঠবে আর কি। যাই হোক, এই হচ্ছিল আমার ছোট্ট ভিডিও। সবাই চেষ্টা করবেন জীবনে উন্নতি করেন, ভালো কিছু করেন। দোয়া করি সবার জন্য। আসলে একের অন্যের পিছে লেগে থেকে কোনো লাভ নেই। আপনি যখন কিছু শুরু করবেন, সফলতা আপনার আসবে। আপনি আর মনে করেন যে আল্লাহ পাক আপনাকে রিজিক সেখানে বারাকা দান করবে। আসলে করব করব ভেবে লাভ নেই, শুরু করে ফেলেন, ইনশাল্লাহ একসময় সফলতা আসবে। যাই হোক, এই ছিল আজকের ছোট্ট ভিডিও। সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।